বর্তমান আধুনিক যুগে ব্লেন্ডার আর গ্লেন্ডারের তদবিরে এরকম গ্রামীণ ঐতিহ্য শিলপাটাটা এখন আর নাই। অনেক বাড়িতে থাকলেও সেটা অকেজো হয়ে পড়ে আছে, কিন্তু গ্রামগঞ্জে আসলে এখনও দেখা যায় যে এরম শিলপাটায় মানুষ মশলা বাটে বিভিন্ন অনুষ্ঠানে। আর এমনই একটা শিলপাটা আজকে ধার দেওয়া হচ্ছে, যেটা গ্রামে ছাড়া এখন দেখা মুশকিল। চাচার বাসা কোন জায়গায় বারে?
বাড়ি শিবগঞ্জ বাবা।
কোন শিবগঞ্জ?
এই শিবগঞ্জ থানার ওপারে,
ও, কোন গ্রাম?
থানার পিছনে, অফ the drain.
থানার পিছনে অফ the ড্রেনে ওখানে।
হ্যাঁ, অফ the ড্রেনের ওখানে।
আপনার কাছে তো অনেকগুলো যন্ত্রপাতি দেখতেছি, সব এত।
হ্যাঁ, একটা করে জিনিস নষ্ট হয়, একটা করে ছেড়ে দেওয়া হয়।
মানে এটা কাটতে কাটতেই আপনার নষ্ট হচ্ছে, পরে আবার ঠিক করে নিয়ে আসা লাগে।
হ্যাঁ, পরে ঠিক করা লাগে।
আপনি এই কাজ কতদিন ধরে করতেছেন?
প্রায় 50 পার হয়ে গেছে।
50 বছর ধরে এই কাজই করতেছেন।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই বাবা, মেয়ে তিনটে।
মেয়ে তিনটা না?
হ্যাঁ।
এক একটা শিলপাটা করা কত করে নেন আপনারা?
60 টাকা নেই।
60 টাকা।
হ্যাঁ।
আগে রেট কত ছিল?
আগে রেট কম আছিল।
কম ছিল না?
হ্যাঁ।
10 টাকা করে হচ্ছে।
একটা 10 টাকা করে নিছেন আগে?
হ্যাঁ। হ্যাঁ।
একটা ইয়ে করতে কতক্ষণ লাগে?
কেউ কেউ ছোটো মোটো ইয়ে করে তো 5 টাকা দিয়ে।
বেশিক্ষণ লাগবে না তো।
নিচের পক্ষে 10 মিনিট লাগবে।
ছেলের দিন আগে আছে।
10 মিনিট ধার দেওয়া।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো যে ফুলও তোলে অনেক সময়, মাছ আঁকায়, ইয়ে আঁকায়, বিভিন্ন ডিজাইন করে,
হ্যাঁ, সেটাও হ্যাঁ করে, নতুন অবস্থায় করে।
নতুন অবস্থায় করে না?
হ্যাঁ।
এই যে শিল শিল করে দিবেন না?
হ্যাঁ, সেটাও করবো।
পিসতে পিসতে এখন সমান হয়ে গেছে। আচ্ছা, মশলা পিসলে যদি এগুলো একটু পাথর টাথর যদি তরকারির ভিতরে যায়, এগুলো পেটে গেলে কোনো সমস্যা হয় না?
না, এটা ভালো করে ধোয়া লাগবে।
ভালো করে ধোয়া লাগবে না?
হ্যাঁ।
তাহলে আর উঠবি না?
না, আপনি খ্যাট দিয়ে কষলাবেন আর পানি দিয়ে তুলে নেবেন, তাহলে আর একটাও কিছু হবে না।
নাই যদি উঠে তাহলে আবার ওইরকম সমান হয়ে যায় কে?
ও পেটটা করতে দেখি।
এটা পত্তা পুষতে পুষতে ওটা ক্ষয় হয়ে যায়, সেটা পানির যায়,
ক্ষয় হয় সেটা কই যায়? পেটের ভিতরে যায়,
হ্যাঁ, ওটার অসুবিধা হয় না।
ওটা সমস্যা নাই, কারণ এটা তো গুঁড়ো হয়ে যায়।
না, গুঁড়ে হয়ে যায়।
ইয়ারা পিঠে ক্ষয় লাগে না।
যাই তো।
তাহলে ক্ষয়
গ্রামীণ এই ঐতিহ্য জিনিসটা হারিয়ে গেছে আমাদের মাঝখাতে। আমাদের প্রতিটা বাড়িতে হয়তো আছে, কিন্তু অগেজ অবস্থায়। বর্তমানে সবাই এখন ব্লেন্ডারেই মশলা পিষে।
খারাপ ছবি উঠছে, এর মতো না হচ্ছে।